হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে কিন্তু জিকে ক্লাস আসে, তাই অবশ্যই ফেসবুকটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস আসে, ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করে রাখবে। আর বলে রাখি, যারা ফেসবুকে আছো, ফেসবুক দেখবে ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, ইউটিউবে জয়েন্ট হয়ে যাবে। আর যারা ইউটিউবে আছো তাদের বলে রাখি, ইউটিউব ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, ফেসবুকে জয়েন্ট থাকবে। চলো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, রান্নার গ্যাস সিলিন্ডারে কোন অবস্থায় থাকে? রান্নার গ্যাস যে সিলিন্ডার সেটা গ্যাস কোন অবস্থায় থাকে? এক্ষেত্রে চারটি অপশানের সঠিক উত্তর অপশানে তরল অবস্থায় কিন্তু থাকে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি গুজরাটের তেল শোধনাগার? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি কোয়ালি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 38তম প্যারালাল লাইন কোন দুটি দেশের সীমারেখা? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হিমঘরে কোন গ্যাস ব্যবহার করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ অ্যামোনিয়া হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি রামসে ম্যাকডোনাল্ড হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সুয়েজ খাল ও ভূমধ্যসাগরকে যুক্ত করেছে নিচের কোনটি? এক্ষেত্রে চারটি অপশান হলো সঠিক উত্তর অপশান ডি লোহিত সাগর হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 1857 সালে মহাবিদ্রোহের সময় কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিল? এক্ষেত্রে চারটি অপশান হলো সঠিক উত্তর অপশান সি বাহাদুর শাহ জাফর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষ সর্বপ্রথম কোন ধাতুর আবিষ্কার করে? এক্ষেত্রে চারটি অপশান হলো সঠিক উত্তর অপশান বি তামা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বুদ্ধদেব কবে জন্মগ্রহণ করেছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ 563 খ্রিস্টপূর্বাব্দ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন হিন্দু শাস্ত্র আম্বেদকর পুড়িয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি মনুস্মৃতি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেয়ানি লাভ করেছিল? এক্ষেত্রে চারটি অপশান মধ্যে সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় বাহাদুর শাহ আলম হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 1540 সালে কনৌজের যুদ্ধে শেরশাহর কাছে কে পরাজিত হন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি হুমায়ুন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? এক্ষেত্রে চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি জিব্রাল্টার প্রণালী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গুয়ারিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি ব্রাজিল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে ভেনেজুয়েলা হচ্ছে অ্যাঞ্জেল, ভেনেজুয়েলায় কিন্তু অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত, এটাও মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে, কারণ বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, বায়ুর কোন মণ্ডলকে ক্ষুব্ধ মণ্ডল বলে? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি ট্রোপোস্ফিয়ার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তোমাদের আজকের হোমওয়ার্ক হচ্ছে বায়ুমণ্ডলের সব থেকে নিচের স্তরটির নাম কি সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। নেক্সট কোশ্চেন, দ্বাদশ অঙ্গ কোন ভাষায় রচিত? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি প্রাকৃত হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর দ্বাদশ অঙ্ক হচ্ছে জৈন ধর্মগ্রন্থের সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন, খড়গপুর রেল কারখানা, এখানে র হবে, খড়গপুর রেল কারখানা কবে তৈরি হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ 1898 হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নক্ষত্রের গতি সংক্রান্ত সূত্রটি কার? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি কেপলার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন অভয়ারণ্য হাতির জন্য বিখ্যাত? ভিভিআই কিন্তু কোশ্চেন, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি পেরিয়ার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তোমরা নিচে বলবে পেরিয়ার অভয়ারণ্য কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত সেটা কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন, প্রোটিন কিসে পাওয়া যায় না? এক্ষেত্রে চারখানা অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি চালে প্রোটিন পাওয়া যায় না, বাকি সবে কিন্তু প্রোটিন পাওয়া যায়। মাংসে প্রোটিন পাওয়া যায়, দুধে পাওয়া যায়, ডালে পাওয়া যায়, কিন্তু একমাত্র চালে কার্বোহাইড্রেট পাওয়া যায়, প্রোটিন কিন্তু পাওয়া যায় না। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যকে ভারতের হৃদয় বলা হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মধ্যপ্রদেশকে কিন্তু ভারতের হৃদয় বলা হয়। নেক্সট কোশ্চেন, গোয়া কত সালে স্বাধীন হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান ডি 1961 সাল হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন দেশ প্রথম এক্সাম শুরু করেছিল? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে 23 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, চীন দেশ প্রথম কিন্তু এক্সাম শুরু করেছিল। নেক্সট কোশ্চেন, বিশ্ব শ্রমিক দিবস প্রথম পালিত হয় কত সালে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি 1886 সালে কিন্তু বিশ্ব শ্রমিক দিবস পালন করা হয়। আর তার সাথে মনে রাখতে ভারতে শ্রমিক দিবস প্রথম পালন করা হয় চেন্নাইয়ে, সেটা হচ্ছে 1923 সাল, ঠিক আছে। আর বিশ্বে বললে 1886 সাল। নেক্সট কোশ্চেন, পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বত কোনটি? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি আন্দিজ পর্বত হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। পৃথিবীর বলেছে, পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বত, ভালো করে কোশ্চেনটা পড়বে, তো এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি। আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। এবং যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। একটা বলে রাখি, যারা ইউটিউব থেকে দেখছো তারা ফেসবুকে অবশ্যই জয়েন্ট হয়ে থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ইউটিউব ডেসক্রিপশন বক্সে আছে। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলে রাখি, তারা অবশ্যই ইউটিউবে জয়েন্ট হয়ে থাকবে, ইউটিউবের চ্যানেলের লিঙ্ক আমাদের ফেসবুক যে ডেসক্রিপশন আছে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দুটো প্ল্যাটফর্মেই তোমরা কিন্তু জয়েন্ট হয়ে থাকবে, লিঙ্ক কিন্তু দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে যুক্ত হয়ে থেকো। চলো আজকের ক্লাস এখানেই শেষ করা যায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।